মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে Bangladesh এর সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UK BD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। UK BD TV, here to serve the community.
নমস্কার, নমস্কার বন্ধু, আমি কলকাতা থেকে আপনাদের কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। UK BD টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে পাহাড় প্রতিম অভিনন্দন, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। কারণ আজ 16ই জুন আমার জন্মদিন। আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি এই দীর্ঘ 42 বছর ধরে, যারা আমার কবিতা পড়ছেন এবং আমার কণ্ঠে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এবং FM রেডিওতে আমার এই কণ্ঠ শুনছেন, আমার কবিতা শুনছেন, এর জন্যে অশেষ অশেষ সতত ভালোবাসা জানাচ্ছি বন্ধু। যাই হোক, আপনাদের শোনাচ্ছি আমার লেখা কবিতা। তার আগে বলি, এই UK BD টিভির সঙ্গে থাকুন, এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং এদের পাশে থাকুন। এদের যে একটা কার্যক্রম এত সুন্দর, অনিন্দ্য সুন্দর, বলে বোঝানো যাবে না, আমার ভাষা নেই। এরা এত সুন্দরভাবে কাজ করছে, এদেরকে আমার সত্যিকারের অভিনন্দন, আন্তরিকভাবে শ্রদ্ধা। শোনাচ্ছি কথা না রাখার কথা, আমার লেখা একটি কবিতা। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। বাগানবিহীন এই নগরী ফুলের মতো হাসিনি। স্বপ্ন দেখি রোজ প্রতিদিন, প্রতীক্ষাতে নিদ্রা পার। দমকা ঝড়ে রাত্রি নাকি ভাঙছে মনের সিংহদ্বার। গন্ধ ছড়ায় শাড়ির আঁচল, বাতাস করে খুনসুটি। শূন্য ছিঁড়ে এই কবি মন লাগামবিহীন দেয় ছুটি। চোখ কামড়ে লজ্জা নাকি মুখ লুকিয়ে হাসিনি। বনময়ূরের পেখম যেন কোনো কথাই রাখিনি। হঠাৎ সেদিন শব্দগুলো পা ছড়িয়ে মাখছে ধুলো। বিশুদ্ধতার চোখের জলে বৃষ্টি বাদল থামিনি। যে পৃথিবী ভেজার কথা সে পৃথিবী ভেজেনি। কাগজ সাদা, মনটা সাদা, অথচ নীল কালি যে। দোলন দোলায় স্থির বিজুরি, চোখের তারার বালি যে। পদ্মনাভি লুকিয়ে আমি আয়নাতে মুখ ঢাকিনি। বকুল তলার রোদকে নিয়ে প্রিয়ার বুকে মাখিনি। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি।
যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। UK BD টিভির পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আজ 16ই জুন আমার জন্মদিন। আপনারা আমাকে বেশি বেশি করে আশীর্বাদ করুন, যাতে ভালোভাবে, আরও ভালোভাবে আপনাদের জন্য কিছু লেখা উপহার দিতে পারি এবং আমার কণ্ঠে যারা আমার কবিতা শুনছেন তাদের কি বলবো, অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। প্রচুর চিঠিপত্র পাচ্ছি, প্রচুর SMS পাচ্ছি।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.
রয়েছেন বাংলার আকাশ বাতাস মাটি।
উপস্থাপন করার জন্য।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি, পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel UK BD TV Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে, নিয়ে এলো অনলাইন নিউজ পোর্টাল ukbdtv.com। একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the 50th anniversary of the glorious independence of Bangladesh and 100th birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. 50 years ago, on 26 March 1971,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন।
বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের UK BD TV আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন www.ukbdtv.com।